হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter vlog 68। আশা করছি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম তেলের পোয়া পিঠা। তেলের পিঠা এটা অনেকে অনেক রকম করে তৈরি করে, দেখতে থাকুন আজকে আমি কিভাবে তৈরি করছি। এখানে দেখুন আমি আটা নিয়েছি 1.5 কাপ, সুজি নিয়েছি 1 মুঠ। সুজিটা পিঠাটাকে একটু দানাদার করবে। এর সাথে দিয়ে দিব চালের গুঁড়া। দিয়ে দিলাম চালের গুঁড়া, আটা, সুজি, চালের গুঁড়া, 3 প্রকার উপকরণ আছে। এখন আমি এই যে এখানে লিকুইড খেজুরের গুড় আছে, এটা দিয়ে দিচ্ছি। এই খেজুরের গুড়টা দিয়ে আজকে আমি পিঠাটা তৈরি করে নিব। দেখতে থাকুন, আরও কাজ আছে কিভাবে গুছিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক দেখুন, এতে আমি এখন বেকিং সোডা দিয়ে দিচ্ছি একটু করে। এতে পিঠাটা ফুলবে, আবার পিঠাটা সফট হবে। বেকিং সোডা স্বাস্থ্যের জন্য ভালো, আপনার এটা পাকস্থলীর অনেক উপকার করে থাকে। অনেকে তো ভয় পায়, ভয় পাওয়ার কিছু নাই। ডাক্তারি সম্মতভাবে ডাক্তারদের থেকে শুনেছি। দিয়ে দিলাম অল্প করে লবণ। এখানে দেখুন একটু কুসুম কুসুম গরম পানি আছে, একটু গরম পানি অ্যাড করব। এতে হয় কি, গরম পানি অ্যাড করলে আপনার পিঠাটা সফট থাকে। আর যদি গরম পানি ব্যবহার না করেন তাহলে আপনার পিঠাটা বানানোর পরে বেশিক্ষণ সময় থাকলে এটা শক্ত হয়ে যায়। এখন আমি এটা মাখিয়ে নিব, যতদূর সম্ভব হাতে কচলে কচলে এটা মাখিয়ে নিব। দেখতে থাকুন, ফিরে আসছি এটা মাখিয়ে। প্রিয় দর্শক দেখুন, 5 মিনিট ধরে আমি এরকম আঠালো করে এটাকে মাখিয়ে নিয়েছি হাতে চটকে চটকে সুন্দর করে।
এমন করে মাখিয়ে নেবেন সুন্দর করে 5 মিনিট ধরে। তারপরে আবার কুসুম গরম পানি দিয়ে এটাকে আরেকটু নরম করে ফেলতে হবে। ঠান্ডা পানি দিয়ে করলে পিঠাটা শক্ত হয়ে যায় বানানোর পরে, আর কুসুম পানি দিয়ে করলে পিঠাটা নরম থাকে। এটাকে আমি 5 মিনিট ধরে ভালো করে 5 মিনিট ধরে এটাকে ভালো করে মাখিয়ে নিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। কচলে কচলে মাখাতে হবে আপনার 5 মিনিট ধরে। প্রিয় দর্শক দেখুন, তেলটা গরম হয়ে গিয়েছে, চুলায় তেল বসিয়ে দিয়েছি। প্রথমে একটা পিঠা দিয়ে ফেললাম। এই যে মগে আমি আমার উপকরণটা নিয়ে নিয়েছি তেলের পিঠা বানানোর জন্য, একটা ছেড়ে দিয়েছি। দেখুন প্রথম পিঠাটাই সুন্দরভাবে যে ছিদ্র ছিদ্র হচ্ছে, উল্টে দিব। এমন করে লিকুইড খেজুরের গুড় দিয়ে সুন্দর করে আটা, সুজি, চাউলের গুঁড়া দিয়ে সুন্দর করে তেলের পিঠা বানিয়ে খেতে পারেন। এটা দারুণ টেস্ট হয় খেতে। যেহেতু এটাতে সুজি দিয়েছি, আর সুজিটা আমি ব্লেন্ড করি নাই, এটা একদম একটা সুজির একটা দানাদার ভাব থাকবে এটার ভিতরে, পিঠাটার ভিতরে। এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। আমার প্রথম পিঠাটা হয়ে গেল প্রিয় দর্শক, তুলে নিচ্ছি।
আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। দেখুন এই পিঠাটা কি সুন্দর হয়েছে। এই পিঠা খেতে দুর্দান্ত টেস্ট হয়। উল্টে দিচ্ছি। অনেকে তেলের পিঠা তৈরি করে ভিতরে ফাঁকা থাকে, এটা কিন্তু ভরাট, ভিতরে ভরাটভাবে আপনার একটা পিঠা খেলে পেট ভরে যাবে। এটা ভিতরে ফাঁপা হয়ে যায়নি, মানে এটা ভিতরে ফাঁকা হয়ে যায়নি, এটা কিন্তু ফাঁপা আছে ভর্তি। দেখুন এটা একটা সফট ভাব আছে এটাতে। তুলে নিচ্ছি, এটা হয়ে গিয়েছে। আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি।
এভাবে তেল একটু উপরে তুলে দিবেন, তাহলে ভিতরের থেকে উপরের পিঠটাও সিদ্ধ হয়ে আসবে, ফুলেও যাবে। প্রিয় দর্শক, দেখুন পিঠাগুলো ভেজে নিয়েছি। এমন করে সুন্দর করে তেলের পিঠা তৈরি করে নেবেন। কখনো ইচ্ছে হলে খেজুরের গুড় দিয়ে লিকুইড, এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। দেখুন বাকি পিঠাগুলো আমি হাতে তৈরি করব ছোট ছোট করে। চুলায় হাঁড়িতে দিয়ে দিচ্ছি। একই পিঠার আটা দিয়ে বাকি পিঠাগুলো ছোট করে তৈরি করে নিচ্ছি। উল্টে দিব পিঠাগুলো।
একই উপকরণ দিয়ে বড় পোয়া পিঠা তৈরি করলাম, তেলের পিঠা তৈরি করলাম, আর এগুলো আবার ছোট। আস্তে আস্তে উল্টে পাল্টে দিতে হবে। প্রিয় দর্শক দেখুন, বেশ কিছু ছোট পিঠা ভাজা করে নিয়েছি, আর অল্প কিছু আছে, এগুলো হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। প্রিয় দর্শক, কখনো ইচ্ছে হলে এমন করে সুন্দর করে আটা, চালের গুঁড়া, সুজি, তিন প্রকারের উপকরণ দিয়ে খেজুরের গুড় দিয়ে সুন্দর করে এমন করে তেলের পিঠা বা পোয়া পিঠা বানিয়ে খাবেন। এটা অনেক মজার একটা টেস্টফুল রেসিপি। দেখুন, এখানে বেশ কিছু ছোট পিঠা তৈরি হয়ে গেল। এগুলো এক ধরনের হলো। এটা দেখেন, এটা বড় করে করেছি পোয়া পিঠা। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী রেসিপিতে। সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, সকলের জন্য অসংখ্য ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। যারা আমার ভিডিওতে জড়িত ছিলেন, আশা করব সকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী রেসিপিতে।